সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যাদের যেটা সংস্কৃতি আছে সেটা যেন বজায় থাকে, সেটা যেন বিকৃত হয়ে না যায়, সেটা যেন অপসংস্কৃতিতে পরিণত না হয়, সেইটার চেষ্টা করা। আমরা আজকাল, আমি সারা জীবন শিক্ষকতাই করেছি, কিন্তু তাতে যেটা দেখি যে আসলেই আমাদের যে কালচারটা, সংস্কৃতি, এটা অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক বদলে গেছে। সে বদলে যাওয়ার পিছনে কারণ হলো এখন যে বাবা মারা আছেন তাদের শাসনটা ছেলে মেয়েদের প্রতি কমে গেছে এবং ছেলে মেয়েদের মধ্যে যে সংস্কৃতিটা এসছে, যে কালচারটা এসছে, সেটা এসছে টেলিভিশন, সিনেমা ইত্যাদির মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, এক কথায় মোবাইলের মাধ্যমে। একসময় আমরা বাবা মাকে ভয় পেতাম, কিন্তু এখন কি হয়েছে যে বাবা মারা ছেলে মেয়েদের ভয় পায়। ছেলে মেয়েদের ওরা এত অ্যারোগেন্ট এবং এত ডিমান্ডিং যে তারা যেটা বলবে, যেটা চাইবে, সেটা তাদেরকে দিতে হবে। লেখাপড়ার বিষয়টা তাদের কাছে মৌলিক না। আজকাল ছেলে মেয়েরা সেমিনার লাইব্রেরিতে যায় না, মোবাইলের মাধ্যমে সবটুকু শিক্ষা তারা অর্জন করতে চায়, যেটা অতীব লিমিটেড, খুবই লিমিটেড এবং সুপারফিশিয়াল যদি এক কথায় বলি। বই ছাড়া কোনো অন্য কোনো অপশন থাকতে পারে না। একটা স্টুডেন্ট সে যদি ভালো রেজাল্ট করতে চায় তাকে অবশ্যই বইয়ের মাধ্যমেই লেখাপড়া করতে হবে। সেমিনার লাইব্রেরিতে হাজার হাজার বই, হাজার হাজার রিসার্চ পেপার, কিন্তু ছেলে মেয়ে দুইটা তিনটা বসে থাকে, তার বেশি পড়ে। ক্লাস হলেই তারা বেরোয় যাচ্ছে, ক্লাস শেষ করে বেরোয় যাচ্ছে। আমরা কি করতাম? ক্লাস শেষ করে আমরা লাইব্রেরিতে ঢুকতাম। বিকাল সন্ধ্যা হয়ে গেলে লাইব্রেরি ম্যান বলে বলতেন যে আপা আপনারা না বেরোলে তো আমরা বাড়ি যেতে পারছি না। আমরা লাইব্রেরিতে এভাবে কাজ করতাম। অবশ্য আমাদের হাতে অপশন ছিল না, বই খাতা ছাড়া তো কোনো অপশন ছিল না, ফটোকপি মেশিনও ছিল না, কম্পিউটারও ছিল না।
আমরা মোবাইলও ছিল না। এই জিনিসগুলো আমাদের কতটুকু সামনের দিকে এগিয়ে নিয়ে গেছে সেটা একটা গবেষণার বিষয়। যে যত বেশি অ্যাপস থাকবে বা যত ইজিলি আপনি জিনিসগুলোকে পাবেন, সেই জিনিসগুলোকে তত সিরিয়াসলি কিন্তু আপনারা ব্যবহার করতে পারছে না তরুণরা। ব্যবহার করছে, কিন্তু তার মধ্যে সেই ক্যাপাসিটিটা গ্রো করছে না। আজকাল হয়তো লেখাপড়া দেখি আমরা থিওরি পরীক্ষাতে ভালোই করেছে, কিন্তু যখন ভাইবা নিতে বসি আমরা, তখন ভাইভাতে তারা সেই নলেজটুকু, সেই নলেজ থেকে তারা উত্তর দিতে পারে না ঠিক মতো। তো এটা সংস্কৃতি অবশ্যই যে আমরা আমাদের নিজস্ব যেটা সেটাকে আমরা বজায় রাখব। কিন্তু আরেকটা এক্সাম্পল দেই, কিছু মনে করবেন না। অনেক নায়ক নায়িকা অনেকে যায়, বিদেশে যায়, পাশের দেশেও যায়, যখন ঘুরে আসে দেখা যায় তার মধ্যে পুরোটাই ওই দেশের সংস্কৃতি নিয়ে চলে এসছে উনি। এবং শুধু তাই না, তখন তাকে অনুকরণ করতে থাকে অন্যরা। তো এইটাই তো আমাদের সংস্কৃতিটা বিনষ্ট হওয়ার। আমি বিদেশে যাব, অনেক কনফারেন্স সেমিনারে আমি বিদেশে গেছি, অফিসিয়ালি আমি শাড়িই পরি এবং ঘুরে আসবো, আমি আমার নিজস্বটা নিয়ে আমি ঘুরে আসবো, আমি ওদেরটা নিয়ে কেন ঘুরে আসবো? এই জিনিসগুলো, এই বোধগুলো, এই সচেতনতাগুলো আমাদের মধ্যে থাকতে হবে। আমার সংস্কৃতিটা যদি আমি বজায় না রাখি তাহলে সেটা বিনষ্ট হয়ে যাবে এবং আমার কাছ থেকেই পরবর্তী জেনারেশন যারা, তারা শিখবে, তারা জানবে। দ্বিতীয় বিষয়ে আসি, যেটা আজকের যে অনুষ্ঠান যারা করছেন, এশিয়ান এশিয়ান স্বপ্নপুরী, এটা সম্বন্ধে আমার খুব একটা স্বচ্ছ হ্যাঁ স্বচ্ছ ধারণা ছিল না, কিন্তু খুব ভালো লাগলো আজকে ওদের সম্বন্ধে জানতে, জানার পরে। আমি নিজেও গত চল্লিশ বছর ধরে আমি প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি এবং আমার আগে অন্য সংস্থার সঙ্গে আমি কাজ করেছি অ্যাডমিনিস্ট্রেটিভ, এখন নিজস্ব আমার একটা সংস্থা আছে, সেটার বয়স পঁচিশ বছর। সেখানে আমি কোনো বাচ্চা, প্রতিবন্ধী বাচ্চাকে আমি কোনোদিন ফিরিয়ে দিইনি। তারা ভর্তি হতে আসে, বাবা মা অনেক সময় টাকা পয়সা দিতে পারে, দিতে পারে না। আমি বলছি ঠিক আছে, আপনার ছেলে মেয়ে আসুক, আপনি যখন দিতে পারবেন তখন দেবেন।
তো সেটা একটা বিষয় যে এই ধরনের বাচ্চাগুলোর সেবা করা, তাদের অসুবিধাগুলো, তাদের ফ্যামিলিগত যে অসুবিধা সেগুলোকে দেখা এবং সেটা সহানুভূতির মাধ্যমে বিবেচনা করা। আমি বিধবাদের নিয়ে কাজ করি, কিছু বিধবা আছে, তাদেরকে আমি একটা মাসিক সাহায্য দিয়ে দিই। এখানে আসল যেটা বিষয় হলো যে আমরা রাস্তাঘাটে দেখছি পথ শিশু, অনেক পথ শিশু এবং প্রতিবন্ধী ছেলেমেয়েরা এবং বেকারদেরকেও আমরা দেখতেছি ছোট ছোট। আসল কথা হলো বাবা মা যদি বেকার থাকে তখন তার ছেলে মেয়েগুলোকে তারা রাস্তায় ছেড়ে দেয়, ছোটোখাটো জিনিস বিক্রি করুক অথবা ভিক্ষা করুক। তো এরাই তো পথ শিশু, এরাই পথে পথে ঘুরে বেড়ায়, সংসারের জন্য পথে পথে ভিক্ষা করে ছোটোখাটো জিনিস বিক্রি করে তারা সংসার চালায়। তাহলে আমাদের শিকড়টা কোনখানে? এই পথ শিশুর যে ছেলে মেয়ে বাবা মা যারা আছে তাদের বেকারত্ব ঘোচাতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে, তাদের রিহ্যাবিলিটেশনের দরকার আছে। যখন বাবা মা চাকরি বাকরি করবে, ছোট হোক বড় হোক, তখন ছেলে মেয়েদেরকে তারা রাস্তায় ছেড়ে দিবে না ভিক্ষার জন্য বা বিক্রির জন্য। তাহলে বাবা মাকে যদি আমরা পুনর্বাসন করতে পারি তাহলে এই পথকলি বা পথ শিশুদের সংখ্যা অনেক কমে আসবে। যে সরকারই আসুক, আমি সবসময় এটা বলেছি যে সরকারি যখন বাংলাদেশে আসুক তার প্রথম প্রায়োরিটিটা কি সেটা তাকে বুঝতে হবে। দারিদ্র বিমোচন, দরিদ্র মানুষের সংখ্যা যত বেশি থাকবে শিক্ষার মান তত শতকরা মান কমে যাবে এবং অন্যান্য যে সাংস্কৃতিক বা অন্যান্য যে বিষয়গুলো আছে সবগুলোরই শতকরা মান কমতে থাকবে। সেই জন্য শিক্ষাকে বাড়ানোর জন্য বা বেকারত্বকে বিমোচনের জন্য পুনর্বাসনের দরকার আছে। বেকারত্ব ঘুচানোর জন্য আপনার পুনর্বাসনের দরকার আছে। সেটা তারা এন্টারপ্রেনার হতে পারে, ছোটোখাটো কাজ হতে পারে, ছোটোখাটো ইন্ডাস্ট্রির মধ্যে কাজ হতে পারে, কিন্তু বেকার লোকের সংখ্যা কমাতে হবে। সেখান থেকেই দেখা যাবে যে ছেলে মেয়েরা তখন আর সুবিধা বঞ্চিত থাকবে না, তারা পথকলি বা পথশিশু হিসাবে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াবে না। এত গরম, একদম রাস্তায় পা দেওয়া যায় না, সেখানে এই বাচ্চাগুলো খালি পায়ে দৌড়ে দৌড়ে ভিক্ষা করে আর না হলে এটা ওটা বিক্রি করে। কিভাবে করে আমি জানি না।
অতএব যে সরকারই আসুক, তার আসল হলো এই ধরনের বাবা মাকে পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া, যেন তাদের শিশুরা এই সুবিধা থেকে যেন বঞ্চিত না হয়। তাদের আবাসস্থল, তাদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, এই জিনিসগুলো যেন তারা সঠিক মতো সঠিক সময়ে পেতে পারে। সেজন্য বাপ মাকে পুনর্বাসন করতে হবে, বাপ মায়ের মাধ্যমে দারিদ্রতা কমাতে হবে, বাপ মায়ের মাধ্যমে শিক্ষার হার বাড়াতে হবে। তাহলেও তাহলেই তার পরের জন্ম বা পরের যে জেনারেশনটা, সেটা একটা ভালো জেনারেশন বের হবে, সুস্থ জেনারেশন বের হবে। সবাই অনেক বক্তৃতা শুনেছেন, আমি বেশিক্ষণ সময় নেব না, আমি শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।